আমার বন্ধু যখন জামাই লইয়া রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়।
বাবু ভাই।
কিরে ছোট, তুই অসময় এই বেলা এখানে?
ভাই, আপনার তো কখনো সিগারেট খাইতে দেখি নাই, আপনি আজকে সিগারেট খাইতেছেন কি লেগা?
ছোট ভাই রে, আর কইস না রে ভাই, একটা মাইয়ার লগে সম্পর্ক করতাম আজকে 8-10 বছর, মাইয়ারা আবার তুই আরেক বেটার লগে প্রীত করতাছ।
ভাই, এ মাইয়ার বাড়ি কই, নাম কি ওর? এখনই ওরা তুলে লিয়ে আমু। আর এত বড় সাহস, আমাকে এলাকার বড় ভাই রে ও শেখা দিয়ে যাইব গা, এত সোজা? এখনই যামু, আপনি খালি নাম ডাকন।
ভাই রে, ওর নাম তো আমার বুকের ভিতরে আছে রে ভাই, তুই যখন জানতে চাইতাছস তোরে কই ভাই, ওই থাকে ঢাকা, ওর নাম কোহিনুর রে ভাই।
তাইলে ভাই আমি ওরে পামু কেমনে? ওর ঠিকানাটা দেন, আমি এখনই গিয়ে ওরা তুলে লিয়ে আমু।
ওই থাকে রে ভাই ঢাকা মান্ডা লেটকার গুল্লিতে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখনই যাইতাছি।
কিরে, এটা আমার বন্ধু বাবু না? কাহিনী কি? ওরে তো কখনো দেখি নাই সিগারেট খাইতে। আচ্ছা যাই জিগাই তো। কিরে বন্ধু, তোরে তো কখনো দেখি নাই সিগারেট খাইতে, তোর এই অবস্থা কে?
বন্ধু আর কইস না বন্ধু, আমার কলজাটা শেষ পচা গেছে গা। এক মাইয়ার লগে সম্পর্ক কইরা আমি একটা ঝিরঝির হয়ে গেছি গা।
বন্ধু যা হইছে হইছে, এটি ফালা, চল আমার লগে, দেখতাছি। আয়।
কিছু কিছু মেয়ের কারনে নস্ট হয়ে যায় এ জীবন। মেয়ে নয়, বন্ধুত্বের মাঝে বিলিয়ে দাও তোমার এই সুন্দর জীবন।